দর্শক, গ্রামের শান্ত পরিবেশে দূরে একটি মসজিদ দেখা যাচ্ছে। কতই না ইচ্ছা করে এরকম একটি শান্ত পরিবেশে নামাজ পড়তে, কিন্তু চাইলেও সম্ভব না, কারণ এই এলাকার মানুষ এতই দরিদ্র যে টাকার অভাবে এই মসজিদের কাজ থেমে আছে। দেখেন দর্শক, মসজিদটি দেখলে হয়তো আপনারও ইচ্ছা করবে এখানে নামাজ পড়তে। এই যে গ্রামের শান্ত পরিবেশে যে এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদের সভাপতি মহোদয় আপনি?
জি।
আর আপনি?
আমি সেক্রেটারি।
সেক্রেটারি, সদস্য।
আর আপনি? সদস্য।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি যতটুকু জানতে পারলাম, যেটা জেনে আমি এখানে আসলাম, যে আপনাদের মসজিদের কাজ টাকার অভাবে বন্ধ হয়ে আছে।
জি।
হ্যাঁ।
এখন এই পরিবেশে যদি কেউ আল্লাহর ইবাদত করে, এমনি মনের শয়তান দূর হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু যেখানে বসে যে কেউ ইবাদত করবে সেই সিস্টেমটা কিন্তু নাই, কারণ আপনাদের মসজিদ এই উপরে আকাশ দেখা যায় ভিতরে ঢুকলে, কারণ টাকার অভাবে, অর্থের অভাবে কাজ বন্ধ হয়ে আছে।
জি।
কাজ বন্ধ হয়েছে।
আসেন একটু মসজিদের ভিতরে যাই আমরা।
আল্লাহ।
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি
দেখেন দর্শক, মসজিদের চারিপাশ জুড়ে বিস্তীর্ণ ধান ক্ষেত, কতটা মনোরম পরিবেশ, কিন্তু পয়সার অভাবে এই মসজিদের কাজ বন্ধ হয়ে আছে।
কোরআনে স্থান দিয়েছ।
আসেন আপনারা তিনজন একটু সামনে আসেন, আবার একটু কাছে ক্লোজ হয়ে দাঁড়ান। এখন বলেন আপনাদের মসজিদ সম্পর্কে বিস্তারিত।
মসজিদ আমাকে বহুদিন তামাকে আশা আকাঙ্ক্ষা।
হ্যাঁ।
আমরা গরিব বলিয়া পারি না, এখন আমরা চাই যেন এই মসজিদটা করিয়া আমরা যেন এই আল্লাহর পথে যেন চলতে ফিরতে পারি সবসময়ের জন্য। আল্লাহ যেন আমাকে এইটা যেন কবুল করে আল্লাহ যেন।
আমাদের মসজিদ অনেক দ্রুত। এই মসজিদে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা নামাজ পড়তে অনেক দ্রুত যাইতে পারতে আসি না, সেজন্য আমরা এইখানে উদ্যোগ নিছি। এই মসজিদটা উদ্যোগ নেওয়ার হলে আমাদের এখানে অনেক মুসল্লি অনেক দ্রুত যাইতে পারতেছে না, সেই জন্য তারপর উদ্যোগ নেওয়ার পর আমরা আমাদের এখানে পয়সা কড়ি অনেক কম আছে বিধে আমরা কাজ বন্ধ রাখছি।
আচ্ছা, আপনারা যে টিন কিনছেন মসজিদের জন্য, সেটাও সম্ভবত বাকিতে কিনছেন? আমি যতটুকু জানি।
হ্যাঁ, বাকিতে কিনছি।
বাকি দিয়ে আমরা কিনছি।
তাই টিন বাকিতে আনছেন, এখন এই টাকার জন্য কি চাপ দেয় সেই দোকান মালিক?
হ্যাঁ, দোকানদার চাপ দেয় দোকানে। আমরা জানি সব যে নামাজ নেই, এই মসজিদ আল্লাহ পড়তে পারি, জামাতের সাথে পড়তে পারি,
জামাতের সাথে পড়তে পারি যেন, কিন্তু আমরা পারতে আসি না,
সেটা আপনাদের ইচ্ছা।
আমাকে ইচ্ছা না,
এখনো পারতে আসি না যে আমাদের টাকা বাকি রয়েছে, এই কারণে আমরা মসজিদে জামাত করতে পারতে আসি না, বুঝলেন?
এই টাকা দিতে চায় না,
তাই এটা তো এমনি জুমা মসজিদ, জামে মসজিদ না?
হ্যাঁ, এটা জুমা মসজিদ।
জামের মসজিদ হবে।
তো বর্তমানে এই জুমার সময় নামাজ আদায় করেন কিভাবে এই মসজিদে? বাইরে?
হ্যাঁ,
এই এই এই
এই
এর ভিতরে যে
এইখানে ইমাম সাহেব এইখানে নামাজ আদায় করাবে।
এইখানে ইমাম সাহেব নামাজ পড়ায় আর মুসল্লিরা
হ্যাঁ, আমরা মুসল্লি পিছনে আমরা সারিবদ্ধ হইয়া নামাজ আদায় করতেছি।
এইখানে।
হ্যাঁ, আদায় করবে ইনশাল্লাহ। এখন উদ্বোধন হবে শুক্রবারে।
আমরা এগুলো দেখছি হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশে এরকম পরিবেশে মসজিদ, চারিপাশে এরকম ধু ধু মরুভূমি, তো মাঝখানে একটা মসজিদ, মানুষ নামাজ পড়ে অনেক কষ্ট। কিন্তু আমাদের বাংলাদেশেও এরকম অবস্থা আছে, আমাদের জানা ছিল না। কিন্তু ঢাকার শহরে যাই দেখেন বিভিন্ন মসজিদ এসি লাগানো, কত জাঁকজমক, কিন্তু তার বিপরীতে আপনাদের মসজিদের দিকে করুণ দশা আপনাদের মসজিদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এখন আপনাদের দাবি কি?
আমাকে
তাদের দাবি কিছু যদি সাহায্য করতো, এই সাহায্যের ধরনের যদি আমরা মসজিদটা ভালো করে উড়াইতে পারতাম বা একটা বিল্ডিং এর সাহায্য যদি কিছু করতো বাইরে থেকে, তাহলে আমরা
করে আমাকে মনে আশাটা মেরতো।
আমরা গরিব মানুষ এখানে।
কারি সাহেব কই, এদিকে আন। হ্যাঁ, এদিকে আসেন,
আমাকে যেটা বিল্ডিং হইতে আমাকে মনের আশাটা মেরতে,
সামনে আসেন।
সামনে আসুন।
আর কি পাকা মসজিদ হইলে আপনাদের মনের আশা।
মনে আমাকে আশাটা মেরতো। আমরা তো এগুলো এরকম পড়ি নামাজ, জুমার নামাজ আদায় আমাকে
কারি সাহেব ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যদি মসজিদে কেউ দান করে তাহলে তার সওয়াব কি?
এক হাদিস শরীফে আছে যে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে যে বান্দা এই এরকম মসজিদের নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মসজিদে কেউ যদি 1 টাকা দান করে, কত টাকা মানুষ কতভাবে খরচা করে, কিন্তু কেউ যদি দান করে সেটা আখিরাতেও পাওনা থাকবে, কি বলেন?
অবশ্যই। তো এক টাকায় তো 70 গুণ, আর রমজানে তো 70,000 গুণ হয়ে থাকে এরকম। আর সামনে যেহেতু রমজান আসছে, আমি আশাবাদী যে এই মসজিদের কাজটা যেন আল্লাহ পাক দ্রুত করে, জানি না কোন বান্দার দ্বারা এই কাজটা নিবে, আল্লাহ যেন কবুল করে এবং দোয়া করি যেন এই মসজিদটা হয়ে যায় অল্পতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মসজিদটা হয়ে গেলে আপনাদের সকলের
সবাই আমাকে মনটা ভরে
মনের আশা পূর্ণ হয়।
তাই। আর আপনারা কেউ কিছু বলবেন? কথা বলবেন কেউ?
দাদি বলে
ঠিক আছে,
একই তো কয় সৌদির বলবেন তো।
তুই যে খাবা না।
তাহলে আসি আজকে, দেখা যাক আপনাদের মসজিদের জন্য কিছু করতে পারি কিনা। আমার ইচ্ছা থাকবে, আশা আকাঙ্ক্ষা থাকবে এখানে যেন একটা পাকা মসজিদ হয়। এই ভিডিও যেন হাজার হাজার মানুষ যেন শেয়ার করে দেয়, অনেক মানুষের কাছে যেন যায়, তাহলে আপনাদের মসজিদের জন্য আশা করি একটা ভালো ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
আশা করি আমরা পাকা মসজিদ নামাজ পড়তে পারি। আল্লাহ কবুল কর আল্লাহ।
আসসালামু আলাইকুম। তাহলে ভালো থাকেন আপনারা সকলে।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।